সিলেট ঘুরে বিপিএল এখন ঢাকার ময়দানে, তবে সেখানে চমক থাকছে অনেক। বিশেষ করে ব্রডকাস্টিংয়ের জন্য আলাদা ফিল্টারিং সিস্টেম আনছে নতুন এই সম্প্রচার বিভাগ। সিলেট পর্ব থেকেই সম্প্রচার নিয়ে অনেক প্রশংসা কুড়াচ্ছে নতুন করে কাজ পাওয়া টিপিটি এবং বাংলাদেশের ইমাগো। এবার অবশ্য সেক্ষেত্রে ঢাকাতে আরও একটু বেশি বাড়তি কি করা যায় সেটা নিয়েই কাজ করছেন তারা। ইতিমধ্যেই সকল সেট করা হয়েছে 24 ঘন্টার মধ্যেই। তবে একটা চমকও আছে।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আগে সম্প্রচারের জন্য যেখানে বসানো হতো একটা থেকে দুইটা ক্যামেরা, সেখানে 4K রেজুলেশনের সব থেকে দামি লেন্সের ক্যামেরা বসানো হয়েছে বেশ কয়েকটি। জায়ান্ট স্ক্রিনের কোয়ালিটি নিয়ে আগেই বলা হয়েছে, সেটা রীতিমতো চমকে দিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এত ভালো কোয়ালিটির জায়ান্ট স্ক্রিন আগে কখনোই দেখা যায়নি। গ্যালারিতে বসে থাকা দর্শকদের জন্য থাকছে নানান বিনোদনের ব্যবস্থা। লাইট শো নিয়ে আরও একটি প্রতিবেদন দেখতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়। বিপিএল এর ম্যাচগুলোকে আরও বেশি প্রাণবন্ত করতে, টিভির পর্দায় সেটাকে আরও বেশি সৃজনশীল করে তুলতে সারাদিন হরদম এভাবেই কাজ করে যাচ্ছেন যারা আছেন এর সঙ্গে জড়িত সকলেই। সারাদিন একভাবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কোথাও বানানো হচ্ছে আলাদা মঞ্চ, কোথাও ডিজে স্পট, কোথাও ক্রিকেটারদের বসার জন্য আলাদা করে জায়গা প্রস্তুত করা হচ্ছে। রঙে রঙিন করে যেন অন্যরকমই একটা বিপিএল ভাইব তোলা হয়েছে এবারের ঢাকা পর্বে। একে অনেকেই বলে থাকেন বাগি ক্যামেরা কিংবা রোবোটিক ক্যামেরা। ক্রিকেট বিশ্বে যেটির প্রচলন এখন প্রায়ই দেখা যায়। রিমোট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে এই বিশেষ ক্যামেরাগুলো এমনভাবে ক্রিকেটারদের ছবি ধারণ করতে পারে যেটা সম্প্রচারের মান উন্নয়নে দারুণ ভূমিকা রাখে। একটা আন্তর্জাতিক ম্যাচ আয়োজনে যেখানে নিম্নে 20 থেকে 22টা ক্যামেরা হলেই আয়োজন করা সম্ভব, সেখানে বিপিএলে ব্যবহার করা হচ্ছে 30 থেকে 35টা ক্যামেরার সেটআপ, সবগুলোই 4K রেজুলেশনের। খুব স্বাভাবিকভাবেই উন্নত মানের এই সম্প্রচার সিলেট অংশেও বেশ প্রশংসাই পেয়েছে। তবে মিরপুরের জন্য আলাদা চমক আছে। কি সেই চমক? মূলত মিরপুরের কুয়াশা কিংবা আলাদা ধুলোর কারণে যাতে সম্প্রচারের খুব একটা সমস্যা না হয় সেজন্য ফিল্টারিং প্রযুক্তি কিংবা টেকনোলজি ব্যবহার করার চেষ্টা করছে সম্প্রচার বিভাগ। অর্থাৎ আলাদা করে টিভির পর্দায় সেটাকে যাতে খুব বেশি কালারফুল লাগে সেজন্যই যা কিছু করার দরকার সেটি নিয়েই কাজ করছে সম্প্রচার বিভাগ। সিলেটের পর ঢাকা পর্বে নতুন করে নতুন প্রেজেন্টেশনে বিপিএলটাকে যাতে মানুষের সামনে প্রেজেন্ট করা যায় সেটাই এখন সকলের লক্ষ্য। ইতিমধ্যেই সবাই যেন কাজ করছেন, উঠে পড়ে লেগেছেন। বিপিএলটাকে সবার কাছে প্রাণবন্ত করে তুলতেই হবে। মাঠের বাইরে যত কিছুই থাকুক, মাঠের মধ্যে খেলাটাকে যাতে উপভোগ্য করা যায় সেসব নিয়ে চেষ্টার কমতি নেই সংশ্লিষ্টদের। সম্প্রচার বিভাগ মাত্র দুদিন সময় পেয়েছিল, তবে 24 ঘন্টার মধ্যেই তাদের সব প্রস্তুতি প্রায় সম্পন্ন হবার পথে।